অনেকদিন পর স্কুল খুলেছে, ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে, কিন্তু গরমে একটু কষ্ট হয়েছে।
এই হিট অ্যালার্টের মধ্যে সরকারি কিছু নির্দেশনা দিয়েছে, আপনারা জানেন যে আমাদের বাচ্চাদের অ্যাসেম্বলি হচ্ছে না, বাচ্চাদের বাইরের ক্লাসগুলো হচ্ছে না, কিন্তু আমার মনে হয় আর একটা সপ্তাহ পরে ক্লাসটা নিলে বা ভালো হইতো। অভিভাবক ফোরাম তারা প্রথম সাত দিন ছুটি স্থগিত চেয়েছিল, কিন্তু অন্য অন্য স্কুলগুলো, বিশেষ করে নার্সারি বা অন্য অন্য স্কুলগুলো, তারা এই নির্দেশনা মানে নেয়। আর আরেকটা ইস্যু হচ্ছে গিয়ে অনেক দিন পরে স্কুল খুলেছে, তো গরমের চেয়ে ওদের স্কুলে আসার যে একটা ইচ্ছাটা সেটা বেশি কাজ করছে। মর্নিং শিফটে কষ্ট হয় না ওরকমের, ডে শিফটের বাচ্চাদের আমার মনে হয় কষ্ট হবে।
বিশেষ কিছু মনে হচ্ছে না তো প্রস্তুতি আছে। যেমন আগেও যেই ফ্যান ছিল ওইটাই আছে। কারণ যতটুকু আমি জানি কোনো ক্লাসরুমে এসির কোনো ব্যবস্থা নাই। তারপরে হচ্ছে ফ্যানগুলো ভালোভাবে চলে না, ফ্যানগুলো অনেক উঁচুতে, যার কারণে বাতাসটা ওরকমভাবে লাগ মানে শরীরে ই হচ্ছে না। আর বাচ্চারা ঘেমে যাচ্ছে, যার ফলে বাচ্চারা কিছুদিন পরে ঠান্ডায় জ্বর এসে পড়বে, ঠান্ডা লাগবে। আগামী তিন দিন যে হিট অ্যালার্ট আছে, অ্যাটলিস্ট এই টাইমটাতে একটু বন্ধ রাখা উচিত।
প্রাথমিক সেকশনটা আরও কিছুদিন গরমটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আর কিছুদিন বন্ধ রাখতে পারতো। বাচ্চা অসুস্থ যে কোনো সময় হয়ে যেতে পারে। এখন হয় নাই তার অর্থ যে এইটা না যে বাসায় গিয়ে দেখবে যে সে সুস্থ আছে, হয়তো পেট খারাপ হতে পারে গরমের মধ্যে যেটা হয়।
আরও এক সপ্তাহ, এই সব সামনের সপ্তাহটা বন্ধ থাকলে ভালোই হতো। হয়তো এর মধ্যে এমনি একটা ছুটিও আছে, পয়লা মের ছুটিটা আছে। আসতে এখন বাচ্চাদের একটু সমস্যা হইতেছে, তারপরে ডে শিফট বিশেষ করে যারা, তাদের জন্য আরও বেশি রিস্কি। ওই টাইমটা গরম খুব বেশি।
তারা হয়তো বা চিন্তা করছে একটানা দীর্ঘদিন পড়ালেখার বাইরে থাকলে বাচ্চারা পড়ালেখা বিমুখতা তাদের মধ্যে দেখা দিতে পারে বা কিছু, কিন্তু আমরাও সেটাও চাচ্ছিলাম, কিন্তু অন্তত সপ্তাহখানেক অনলাইন ক্লাসের মাধ্যমে এরা এটা পরীক্ষামূলকভাবে নিতে পারতেন। এই গরমের যে প্রচণ্ডতাটা সবার জন্যই কষ্টকর, যেমন বাচ্চারা আসে, অভিভাবকরা তো আনা নেওয়ার জন্য আসতে হয় তাদেরকে, আর সবাই যে গাড়িতে করে তা তো না, তাই না? ম্যাক্সিমাম মানুষজনই দেখা যায় রিক্সায় আসে, পায়ে হেঁটে আসে, কাছাকাছি যারা আসে। এইটা হলো আসলে সরকারের সিদ্ধান্ত, এখন এরা যেটা ভালো মনে করছে তারাই এটা করছে।
খুলে দেওয়াটা ঠিক আছে, কারণ গরম তো থাকবেই। তবে হ্যাঁ, এই সপ্তাহটা হয়তো যদি গ্যাপটা রাখতো যে বৃষ্টিটা হওয়ার পরে স্কুলটা খুললে মনে হয় বেটার হতো। এটা তো আমরা রমজানেও ডিমান্ড করছিলাম, রমজান তো সরকার সেটা মানলো না। রমজান মাসেও কিন্তু আমার জন্য খুবই কষ্টজনকই ছিল স্কুলে আসাটা।
যেহেতু বাচ্চারা দীর্ঘদিন স্কুলের বাহিরে, ওই চিন্তা করে স্কুল খুলছে। এখন যদি আজকে আসছে প্রথম, যদি সমস্যা মনে করে যে কোনো সময় স্কুল বন্ধ ঘোষণা করতে পারবে। আর গরমের ব্যাপারটা হচ্ছে কি, অবশ্যই গরম বাচ্চাদের জন্য, আমাদের জন্য, টিচারদের জন্য, সবার জন্যই অস্বাস্থ্যকর।